হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য ভিডিওটা আপলোড করলাম। আশা করি ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আজ থেকে প্রায় 9 মাস আগে আমি আমার চ্যানেলটা খুললাম এবং আপনাদের সাথে 9 মাস যাবত আমি ভিডিও আপলোডিং করতেছি, রেগুলার ভিডিও দিচ্ছি এবং আপনাদের সাথে অনেকের সাথে দেখা যায় ভালো কমিটমেন্ট হয়ে গেছে, ইভেন অনেকের সাথে ফ্রেন্ডশিপ, দেন অনেক ভালো লাগা থেকে Youtube চ্যানেলটা খোলা। Because যখন আমি Youtube চ্যানেলটা খুললাম, আপনার ভিডিও আপলোডিং দেওয়া শুরু করলাম, তখন একদমই ইচ্ছা ছিল না যে আমি Youtube চ্যানেলটা খুলবো। তারপরেও জাস্ট নিজের ভালো লাগা থেকে এবং সবার ভালো ভালো কমেন্টস এবং ভালো ভালো কথাগুলো আমাকে উৎসাহ দিছে এবং সেই কারণে আজ পর্যন্ত 1100 ভিডিও আপলোড করলাম শুধুমাত্র আপনাদের জন্য। এত কষ্ট, আসলে 1100 ভিডিও আপলোড করা খুবই কষ্টের কাজ। Bangladesh এ খুব কম চ্যানেলে আছে যারা 1100 ভিডিও আপলোড করছে, হয়তোবা আমার জানা নাই। তো যাই হোক, শুধুমাত্র আপনাদের জন্য। তো বাট কিছু মনের কষ্ট আছে, এতদিন আপনাদের সাথে আসি, শুধু যে ভালো লাগা তাই না, কিছু কষ্ট মনের মধ্যে আছে যেগুলা আসলে বলার জন্যই ভিডিওটা আপলোড করা। সেটি হচ্ছে যে একটা ভিডিও যখন আপলোড করি, 1000 মানুষ যখন ভিডিওটা দেখে এবং ভিডিওটার আপনার দেখার পর তারা 1000 থেকে 50 জন মানুষ কমেন্টস করে, স্বাভাবিক যেমন হয় আর কি। তো 50 জনের মধ্যে দেখা যায় আমি একটা ভিডিও টিউটোরিয়াল দেখাইলাম, তো আসলে তার মোবাইলে হয়তো বা এই জিনিসটা সাপোর্ট করে না, বা তার মোবাইলে এটা কাজ করে না, বা সে নিজে এটা বুঝে নাই বা পারে না, ঠিক আছে। তো সে এটা কি করলো যে ভিডিওটা দেখে যে একটা কমেন্টস করলো, বাজে একটা কমেন্টস করলো, ঠিক আছে, যে এই ভিডিওটা মানে বাজে ভিডিও, বা Bangladesh এর তো গালি দেওয়ার মানে আপনার কোনো শেষ নাই। এখানে আপনার বাঙালিরা আর যাই পারুক না পারুক, আপনার মানুষকে নিয়ে সমালোচনা এবং আপনার আমরা গালি দিতে খুব মানে খুব এক্সপার্ট। তো এই জিনিসটা আমরা আসলে করে থাকি আর কি সাধারণত। তো আর এখানে কিন্তু 40 জন মানুষ আমাকে thank জানাইছে, ভালো হইছে ভাই, উৎসাহ দিচ্ছে, অনেক ভালো ভালো কথা বলতেছে। বাট এখান থেকে কিছু মানুষ আপনার দেখা যায় বলতেছে যে এটা খুব বাজে একটা ভিডিও হয়েছে, ইভেন গালিও দিচ্ছে এবং বাবা মাকে নিয়েও গালি দিচ্ছে, ঠিক আছে। তো এই কথাগুলো আসলে কষ্ট থেকে বললাম, because ইউটিউবিংটা শুধুমাত্র যে টাকার জন্য তা না, টাকা পাওয়ার জন্য তা না। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে Bangladesh এ যারা আছে এরকম চ্যানেল মনে হয় যারা Youtube এ কাজ করে খুব কম চ্যানেল আছে। বিদেশি ইংলিশ চ্যানেলগুলা বা ইংলিশে টিউটোরিয়াল করে অনেক চ্যানেল, হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল আছে যারা ইংলিশে টেকনোলজি সম্পর্কে তারা মোবাইল সম্পর্কে ভিডিও আপলোড করে থাকে। কিন্তু Bangla নিয়ে এরকম কেউ উৎসাহ প্রকাশ করে না, because Bangladesh এ আর্নিংটা খুবই কম এবং অনেক জটিলতার কারণে Bangladesh এ এটা করা মানে একটু অসম্ভব হয়ে দাঁড়ায়। তো বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, নিজের বললামই ফার্স্টেই যে নিজের ভালো লাগা এবং মানুষকে হেল্প করার জন্যই Youtube চ্যানেলটা খোলা, শুধুমাত্র টাকাটা মেন বিষয় না যে টাকার জন্য টাকা পাচ্ছি এরকম কিছু না। টাকাটা যে পাওয়া যে কত কঠিন সেটা হয়তো যারা ইউটিউবিং করে তারা বুঝতে পারে। তো এই কথাগুলো হচ্ছে জাস্ট এরকম। এবং কিছু এরকম যে নর্মাল আমি ধরেন লাইভে আসলাম, ঠিক আছে, কেউ বলতেছে যে এতবার কেন লাইভে আসেন, ঠিক আছে, মানে ধরেন 3-4 দিন পর লাইভে আসলাম, হঠাৎ করে বলবো যে আপনি লাইভে আসেন কেন, ঠিক আছে, সে আমাকে এরকম খারাপভাবে কথা বলতেছে। আবার এমনও দেখা যায় 50 জন আমাকে বলতেছে ভাই লাইভে আসবেন কবে। তো এখানে একটা দোটানা, মানে যে আসলে আমি কি লাইভে যাব না লাইভে যাব না, এখানে কিন্তু একটা কনফিউশন যে কিছু মানুষ বলতেছে লাইভে আসেন, কিছু মানুষ বলতেছে লাইভে আসেন কেন। তো এটা হচ্ছে একটা কথা। তারপর হচ্ছে যে বলে যে আপনি এত video আপলোড করেন কেন। কিছু মানুষ বলতেছে যে ভাই এত কম video আপলোড করেন কেন, আগে তো 4-5টা 6টা 7টা করে video আপলোড করতেন, এখন 1টা 2টা 3টা 4টা video আপলোড করেন, এত কম কেন, আপনার টিউটোরিয়ালগুলো খুব ভালো হয় এবং ভালো লাগে, তো এগুলো বলে থাকে। আবার কিছু বলতেছে এরকম বাজে কেন, মানে এতগুলো টিউটোরিয়াল কেন দেন, ঠিক আছে, আজে বাজে টিউটোরিয়াল এগুলো, মানে মানুষের কমেন্টস আর কি। তো একটা বিষয় বলবো যে আসলে সবাই ভিডিও তো দেখেন, কিন্তু ভিডিওর পিছনের যেই ঘটনাগুলো হয়তো জানেন না, যে একটা ভিডিও দেখতেছেন 5 মিনিটের একটা ভিডিও, কিন্তু এটা তৈরি করার জন্য যে একটা কতটুকু পরিশ্রম করতে হয় যারা করে তারাই বুঝতে পারে পরিশ্রমটা। হ্যাঁ, বলতেছেন যে হয়তো আপনার 2-3 মিনিট রেকর্ড করে দেয়, এটা কি পরিশ্রম, কিন্তু এইটা নিয়ে যে কত ঝামেলা পড়তে যারা ভিডিও রেকর্ড করে তারাই বুঝতে পারে। আপনি একটা করে দেখান দেখি, আমাকে আপলোড করেন, আপনি বেশি না 20টা ভিডিও আপলোড করে আমাকে দেখান যে যারা আমাকে কমেন্টস করেন, আজে বাজে কমেন্টস করেন, তাদেরকে বলতেছি তাদের উদ্দেশ্যে, হ্যাঁ আপনি যদি ইন্টারেস্ট থাকে, আপনি যদি ভালো কিছু জানেন, আপনি একটা চ্যানেল খোলেন, খুলে দেন, আপনি ভিডিও আপলোড করেন, তখন বুঝতে পারবেন যে আসলে যারা Youtube এ কাজ করে তাদের কতটুকু মনের ভিতরে যেই কষ্টটা, মানে কষ্টটা বলতে যে একটা ভিডিও কষ্ট করার পর আপলোড দেওয়ার পরে মানুষ দেখে এখানে একটা গালি দিচ্ছে, বকা দিচ্ছে বা যাই হোক, তার মনের বিষয় তো। তো এরকম কিন্তু আসলে Bangladesh আর ইন্ডিয়াতেই বেশি হয় যে মানুষ সম্মান করে না। যাদের কাছে আমি একটা বিষয় শিখতে পারতেছি, যেমন একটা বিষয় আমি শিখলাম, তাকে মূল্যায়ন করি শুধুমাত্র একটা, ধরেন আমি 10টা ভিডিও দিলাম, একটা ভিডিও খারাপ হইলো, তো ওই খারাপ ভিডিওটা দিয়ে আমাকে মূল্যায়ন করে যে তার ভিডিওটা বাজে একটা ভিডিও, ঠিক আছে, বা সে বাজে ভিডিও আপলোড করে। আসলে বিষয়টা হচ্ছে যে আমার 9টা ভিডিওতে ভালো হয়েছে, বা আমার 9টা 10টা থেকে 2টা ভিডিওতে ভালো হবে, 2টা ভিডিও দেখে তো তুমি অনেক কিছু শিখতে পারছো, বাট তুমি কেন এই ধরনের মানে কমেন্টস করো। তো এই বিষয়গুলো আসলে দেখেও না দেখার মতোই থাকি। Youtube এ যখন কমেন্টসগুলো দেখি অনেকেই উৎসাহ দেয়, অনেক ফ্রেন্ডশিপের মতো হয়ে গেছে, যাদের কমেন্টস প্রত্যেক দিন পাই। স্পেশালি আমি নামগুলো বলতে চাই না, এক একজনের নাম বলবো না, যারা আমার সাথে অলওয়েজ ছিলেন, আশা করি থাকবেন আমার পাশে। আর আপনাদের জন্য আমি ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করতে চাই, যারা আসলে আমাকে এরকমভাবে হেল্প করতেছেন। হেল্প বলতে এতটুকু যে উৎসাহ দিচ্ছেন, লাইক দিচ্ছেন ভিডিওগুলোর মধ্যে। লাইক দেওয়াটা কিন্তু আমি দেখতে পাচ্ছি কে ডিসলাইক দিচ্ছে, কে লাইক দিচ্ছে, সব কিছুই দেখা যায়। কারণ ইউটিউবার হলে আমাদেরকে এরকমভাবে এক্সট্রা একটা ফেসিলিটিস দেয় যে আপনি সব কিছু অ্যানালাইজ করতে পারে। তো এই ছিল কথাগুলো যে আসলে যেমনই হোক Youtube এ তো ভিডিও দেখেন, Youtube এ ভিডিও দেখবেন, because বর্তমান Youtube ছাড়া মানুষ, Youtube ফেসবুক ছাড়া অচল। তো Youtube এ যখন ভিডিও দেখেন, একটা গানের ভিডিও কিন্তু 7-8 বার করে দেখতেছেন, ঠিক আছে, মজা নিচ্ছেন বা যেটি হোক আজে বাজে ভিডিওগুলো, ফানি ভিডিও 7-8 বার দেখছেন, ইভেন ফ্রেন্ডদেরকেও দেখাচ্ছেন, দেখ ভিডিওটা কত সুন্দর হয়েছে অনেকে। কিন্তু একটা শিখার বিষয়, সেটা যদি আপনি দুইবারই দেখেন আপনার কাছে বিরক্ত চলে আসবে যে এই এটা এত আগে দেখছিলাম, এটা কি দেখবো, ঠিক আছে, এটা তো পারি আমি আসলে। হ্যাঁ পারি, ঠিক আছে, পারা অবস্থায় অনেকেই ওই যে বললাম যে আপনার ভালো করে ভিডিওটা না দেখে, ফার্স্ট টু লাস্ট ভিডিও না দেখে কি করে যে শুরু করে যে আমাকে গালাগালি শুরু করে এবং বলতেছে এই ভিডিও ভুয়া একটা ভিডিও। আগে তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখেন, দেখার পর আপনার মনে যদি হয় যে না এটা একটা বাজে ভিডিও, দেন আমাকে কমেন্টস করেন। এখন দেখা যায় 5 মিনিটের ভিডিওটা 2 মিনিট টেনে টেনে দেখে, তখন বুঝে না, না বুঝে আমাকে কমেন্টস করে। কমেন্টসে রিপ্লাই যদি না দিই, মানে কমেন্টসে যাদের রিপ্লাই দেওয়াটা কেন দেই না অনেকের, because সে ভিডিওটা দেখে না। ভিডিওর মধ্যে ফার্স্ট টু লাস্ট দেখাইছি যে ভিডিওটা কেমনভাবে আপনি kivabe কি করবেন সব কিছুই দেখাইছি, তারপরেও ও একই দেখানোটার মধ্যেই আবার এই কোশ্চেনটা আবার করে। তো যে এইগুলো আসলে একটা বিরক্তজনক যে আপনি একটা ভিডিওটা না দেখে কেন আমাকে কমেন্টস করতেছেন। তো এই বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, আশা করি আপনারা আমার ভিডিওগুলোতে লাইক দিবেন আর ইভেন আমার ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে মনের কথা, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। হ্যাঁ, ফেসবুকে সরি Youtube এ যখন ভিডিও দেখবেন, যার কাছ থেকে কিছু একটা শিখতে পারতেছেন তাকে অন্তত সম্মান করতে না পারেন, তাকে অন্তত খারাপভাবে খারাপ কথা বলে অন্তত তার মন নষ্ট করবেন না, because তারা অনেক কষ্ট করে। যারা ইউটিউবিং করতেছে তারাই জানে যে তা কতটুকু কষ্ট। আর একটা ভিডিও এমনিতেই জাস্ট আপনাদের সাথে আপলোড করাটা হয়তোবা 2-3 মিনিট আপনারা দেখে শেষ করেন, আজে বাজে কমেন্টস করে শেষ করে দেন। বাট এই চ্যানেলটা, এই ভিডিওটা তৈরি করাটা একটা ঝামেলার বিষয়, অনেক বিষয় আছে যেগুলো হয়তো এভাবে বলা সম্ভব না। তো এগুলো হচ্ছে আপনার আসল ঘটনা। আর যারা আসলেই ভালো কিছু জানেন যে আপনি আমার ভিডিওতে কমেন্টস করে আজে বাজে ইয়া করতেছেন, গালাগালি করতেছেন, তাদের বলবে আপনার একটা চ্যানেল খোলেন, তাহলে আপনার জন্য ভালো হবে। চ্যানেল খুলে যেহেতু আপনি ভালো জিনিস জানেন, আপনি এর থেকে বেটার জিনিস জানেন, তো আপনি আপলোড করতে থাকেন, তাহলে দেখা যায় আমরা অনেকে শিখতে পারবো। তো এগুলো হচ্ছে কথা। আশা করি আপনাদের আমার পাশেই থাকবেন, আপনাদের অলওয়েজ পাশে পাবো। আর যেদিন আসলে মনে হবে যে না আমি আসলে আপনাদের সাথে আর মনে হয় থাকা হবে না, because যখনই দেখবো যে আমার মানে চ্যানেলটা আসলে ভিডিও দেখতেছে না কেউ, তখন ভিডিও দেওয়া অফ করে দিব এবং চ্যানেলটা ডিলিট করে দিব। তো সবাই ভালো থাকবেন। আর আমার কথার মধ্যে যদি কথা কাজে কোনো কিছু যদি অবশ্যই কোনো কষ্ট পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওগুলো পাবেন না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।